আমাদের সংসারে যদি সব কিছু পরিপূর্ণ থাকে, কোনো কিছুর অভাব না থাকে, বা আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো সবসময় হাতের কাছে পেলে বা কোনো কিছু সমস্যা না হলে আমরা বলি ওটাকে সোনার সংসার। তেমনই চাষিরা যেমন জমিতে চাষ করে, ফসল যদি সুন্দর হয় এবং ভালো হয় তখন আমরা বলি সোনার ফসল। তো চলো, হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। গুড মর্নিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ সাড়ে ছটা বাজে, আমি হচ্ছে মাঠে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই টুকটাক কাজবাজ করেছি। তারপর বাবুকে, বাবুর পড়া ছিল, পড়া মানে আঁকার স্কুল ছিল, তো ওখানে ওকে দিয়ে এসে তারপর হচ্ছে ছটা নাগাদ, সাড়ে ছটা নাগাদ, ছটা না সাড়ে ছটা নাগাদ আমি মাঠের দিকে গেছিলাম। মাঠে এই কারণেই গেছিলাম যেহেতু কালকে বাবা সারা দিন মানে প্রচণ্ড বৃষ্টি লেগেছে, আর কালকে প্রচুর বৃষ্টি হয়েছে বিকালের দিকে। আর বিকালবেলা বৃষ্টি লাগানো মানে বুঝতেই তো পারছো শরীরটা খারাপ হওয়াটা স্বাভাবিক ব্যাপার। ওই জন্য বাবা বলছিল যে কি আজকে তো আমাদের পটল তোলা আছে, তুই যদি একটু যেতিস তাহলে একটু ভালো হতো। তা মা আমাকে বারণ করেছিল, কারণ আমার বেশি একটা আমি ঠান্ডা গরম লাগাতে পারি না, আর তার উপরে আবার কালকে বৃষ্টি হয়েছে যেহেতু কাদা ছিল, ওই জন্য মা বারণ করছিল। তাই আমি ভাবলাম যে কি তারপরেও একবার যাই, তো তার জন্য আমি গেছিলাম মাঠে। আর মাঠে এসে দেখি এত সুন্দর আকাশের মানে চেহারাটা একটু অন্যরকম হয়ে গেছে, যেহেতু মেঘগুলো সরে গেছে আর একটু হালকা রোদও উঠেছে। দেখো আকাশে মেঘ ভাসছে, এইদিকে হলো পাট গাছ, আর এদিকে সবে চাষিরা ধান লাগিয়েছে। একটু মানে বেশি দিন হয়নি, ধরো পনেরো থেকে কুড়ি দিন আগে লাগিয়েছে ধানগুলো, কেউ বা এক সপ্তাহ আগে লাগিয়েছে ধানগুলো। সবে একটু মাটিটা ধরেছে, আঁকড়ে ধরেছে। এই দেখো, আর আকাশটা এত সুন্দর লাগছে, এর মাঝে আকাশটার মেঘটা সরে গেছে আর হালকা রোদ্র উঠেছে, এতটা ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আর সকালবেলা যেহেতু পাখিগুলো খাবারের সন্ধানে বেরিয়ে পড়েছে, আর চারপাশে সবুজ, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই যে ধান গাছগুলো লাগিয়েছে একটু অন্য কালার, তো সব কিছু মিলে না একাকার। আর এই যে দেখছো এটা হচ্ছে কাঁকরোল গাছ। যারা গ্রামের দিকে থাকো তারা তো প্রত্যেকেই চেনো, তাদের চেনানোর কোনো দরকার নেই। কিন্তু যারা এখনও দেখোনি তো তারা তো এমনি সবজিগুলো খাও, তো গাছগুলো তো এর আগে কখনো দেখোনি, তো এবার দেখো। এর চাষটা ঠিক এইরকম মাচার উপরে করে। আর এই যে দেখো পটল, পটলও ঠিক মাচার উপরে, কিন্তু এই যে পটলগুলো কিন্তু বেশ সুন্দর ধরেছে। আর আমি প্রায় বাড়ির কাছেও চলে এসেছি। তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে রেডি টেডি হয়ে আমি একটু বাজারে এসেছিলাম, কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো সেইগুলো কিনে আর একটা দরকারের কাজে এসেছিলাম, তো সেটা কাজটা মিটিয়ে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামের আগের গ্রামটা। তো এইখানে আমি আগে ছোটোবেলায় যখন আসতাম, আমি এই স্কুলেই পড়তাম, প্রাইমারি স্কুলে। আমি হচ্ছে চব্বিশ পরগনায় থাকি, কিন্তু নদিয়ার স্কুলে পড়তাম। নদিয়ায় আমার স্কুল, কলেজ, বাজার, আমাদের সব কিছুই আমরা সবসময় নদিয়াতে, মানে এমন একটা জায়গায় থাকি যে নদিয়ার লাস্ট আর হচ্ছে চব্বিশ পরগনার শুরু। মানে ওটা ওই দিক দিয়ে দেখতে গেলে, বাগদার দিক দিয়ে দেখতে গেলে আমরাও লাস্টেই থাকি চব্বিশ পরগনার। তো আস্তে আস্তে বৃষ্টিটাও নেমে গেছিলো, তারপর আর ভিডিও করতে পারিনি। বাড়ি এসে দেখো বৃষ্টিটা কমে যাওয়ার পরে আকাশটা এত ভালো লাগছিল, কিন্তু এখন কালো মেঘে একদম ঘনিয়ে এসছে, আর আকাশটা যেন সেই সকালবেলার মতো না এখন আর নেই। তোমাদের একটা জিনিস দেখাই চলো। এইখানে দুটো পাখির বাসা হয়েছে, এটা কিন্তু আমাদের বাড়ি না, আমাদের পিছনে যে জ্যাঠাদের বাড়ি আছে ওনাদের বাড়ি এসেছিলাম। এইখানে কিছু ডিম হয়েছে, আমি তো জানি না, দাদার মেয়েগুলো বলছিল যে পিসি তুমি জানো এখানে ডিম পেড়েছে পাখিতে। তো আমি একটু দেখার চেষ্টা করছিলাম, আমি বিশ্বাস করছিলাম না প্রথমে যে ডিম আছে কি না আদৌ। আমি ভেবেছি পাখির বাচ্চা উড়ে গেছে, তো দেখলাম যে কি না ডিমগুলো এখনও রয়েছে, তো সেইভাবেই রেখে দিয়েছি। কারণ প্রত্যেকের সন্তান যদি কিছু হয় সেই মা খুব কষ্ট পায়, সেটা আমরা প্রত্যেকেই জানি। যেহেতু আমি একটা মা হয়েছি ওই জন্য আরও বেশি করেই জানি, বুঝিও। তো দেখো ওই যে একটা গ্রাম দেখা যাচ্ছে দূরে, ওইটা হচ্ছে আয়ুষ্মালি গ্রাম। আমাদের হচ্ছে মাঝখানে ওই গ্রামটার আমাদের গ্রামের মাঝখানে বড় একটা মাঠ আছে, আর এই মাঠের চারপাশে এক একটা গ্রাম আছে। বেশ কিন্তু ভালো, আর ভালোই লাগে। আমাদের যে বাড়িটা আছে মানে বাবার বাড়িটা, সেই বাবার বাড়ির থেকে চারপাশে যে মাঠটা আছে ওই মাঠটা থেকে মানে ছাদের উপর দাঁড়ালে দেখা যায় আশপাশের গ্রামগুলো, মানে এরকম একটা ব্যাপার। আর মাঠের মাঝখানে আসলে তো কোনো ব্যাপারই না, কোনো কথাই থাকবে না। আর এখানে চলছিল হচ্ছে নাচের প্র্যাকটিস, কারণ এরা সব নাচছিল। কিন্তু তার আগে তোমাদের একটা কথা বলি, এইরকম বৃষ্টির জলে কে কে স্নান করেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, কার কার ছোটোবেলাটা এরকম কেটেছে। এরা যে কি মজা পাচ্ছে। দুঃখের বিষয় একটাই, আবার আমার আনন্দের বিষয়, আমার বাবুটা ঘুমোচ্ছিল, আর ওই যে দেখা যাচ্ছে ওই বাড়িটা হচ্ছে আমার বাবার বাড়ি, পিছনে একটা জ্যাঠার বাড়ি আছে, ওই বাড়িটাই আমি এসেছি। ওরা নাচ আমাকে ডাকছিল যে পিসি নাচবো, তো সেইভাবে আমি ওদের কাছে এসেছিলাম ভিডিও করে দিতে।
নাচো।
ওরা সবসময় মানে একটু চেষ্টা করে নাচার, আর আমাকে ডাকে, ও রাত্রেবেলাও প্র্যাকটিস করে, মানে খুবই চেষ্টা। কিন্তু কোনো এই যে তোমরা যতগুলো নাচ দেখো ওদের একটা নাচও হচ্ছে নাচ শেখার না, কিন্তু মোবাইল দেখে দেখে শিখেছে। এখন চলে এসেছে আবার আমাদের বাড়ির ছাদে, ওরা এই করে। আর ওদের পিছনে ওই যে ওই বাড়িটা হচ্ছে এদের। আর ওরা সবসময় মানে কীভাবে কী নাচবে না নাচবে একটু ভুল টুল হলে পরে একটু দেখিয়ে টেখিয়ে দিই, এই আর কি। বেশি কিছু পারি না, আমার থেকে ওদের প্রতিভাটা বেশি, তারপরেও ছোটো বাচ্চা তো। তো চলো আমি রাত এখন দশটা বাজে, আমি চলে আসলাম একটা অনুষ্ঠান বাড়িতে বাবুর বায়নাতে। কারণ বাবু এত বায়না ধরেছে যে রথের মেলায় যাবে, ছেলে আর ঘরে থাকছে না, থাকতেও চাইছে না, এত দুষ্টুমি করছিল যে ওকে নিয়ে আসতে আমি বাধ্য হলাম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনের বাড়িটা। বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি যেহেতু আমার দূরত্ব বেশি একটা না, তার জন্য আসতেও বেশি একটা টাইম লাগলো না, তো চলেই আসলাম। যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম তো বাবাকে নিয়েই চলে আসলাম, বেশি দূর না। আর শ্বশুরবাড়িতে থাকলে তো কাউকে লাগতোই না, রাস্তার এপার আর ওপার, তার জন্য বাবাকেই নিয়ে আসলাম যেহেতু ওই বাড়ি থাকার কারণে। আর এখানে প্রত্যেক বছর রথের দিন হচ্ছে এই অনুষ্ঠানটা হয়। কাকিমা বেঁচে থাকতে, এই বাড়ি কাকিমাটা মারা গেছে, বড় কাকিমাটা, তো উনি বেঁচে থাকতেও হচ্ছে ভালোই বড় করে করতো, তো এবার হয়তো একটু ছোট করে করছে। আর এই যে যে দেখছো এই রথটা যবে থেকে আমি বুঝতে শিখেছি তবে থেকেই এই রথটা দেখছি। এর আগে একটু ছোট ছিল, এখন একটু বড় করেছে আর খুব সুন্দরভাবে সাজায় জানো তো। এখন তো একটু এই ফুল দিয়ে সাজিয়েছে, এরপরে অরিজিনাল ফুল দিয়ে সাজাবে। আর আমার বাবু দুষ্টুমি করছে, কি আনন্দই না পাচ্ছে ছেলেটা আমার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। টাটা।